<laughs> আমার হাসিও আজকাল কিছু মানুষের সেই খারাপ লাগে। তো কারো জ্বললে আমার কি যায় আসে বলেন দেখি? কারো জ্বলবে তাতেই আমার চলবে। যাই হোক, কথায় ফেরত আসি। জাতীয় পার্টির যেই একজন আছেন কি শরীফ পাটোয়ারি, তাই তো নাম মনে হয়, তো উনি বলেছেন যে আওয়ামী লীগ বাদ, এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে, জাসদকেও নিষিদ্ধ করার চেষ্টা হচ্ছে, তাহলে ভোট কিভাবে হবে? ভোট কে দিবে? কেন ভাই আপনি জানেন না আসলে কি করতে চাচ্ছে? সবাইকে বাদ দিয়ে শুধু ভোটে অংশগ্রহণ করবে বিএনপি, জামাত এবং এনসিপি, ঠিক আছে? এই তিনজনের মধ্যে হচ্ছে ভোট হবে, বাকিরা সব বাদ। আপনারা দেখছেন না এই যে বৈষম্য যে দেখানো হচ্ছে, সকল গোপন বৈঠকে এদের দাওয়াত, বিদেশে ভ্রমণ, এদের ভ্রমণ, এদেরকে বিদেশ বিদেশ পাঠানো, দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না ভোট কাদের মধ্যে হবে? বাংলাদেশে কি আর কোনো রাজনৈতিক দল আছে? যাও ছিল হচ্ছে জাতীয় পার্টি, জাসদ, সেগুলোকেও নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে। মানে যেগুলো অন্তত মানুষ জানে, চেনে, সেসব রাজনৈতিক দল রাখবে না। শুধু চিনতে হবে, বাধ্য করবে যে এই যে রাজাকার বেষ্টিত যে রাজনৈতিক দলগুলো, এদেরকে রাখা হবে, এদেরকে রাখা হবে, কারণ বাংলাদেশটা সব দিক দিয়ে রাজাকারদের হাতে চলে যাচ্ছে। আপনারা নির্বাচন নিয়ে কথা বলছেন, আপনারা আপনাদের নিষিদ্ধ সব কিছু নিয়ে কথা বলছেন, কিন্তু দেশের যেই টুকরা টুকরা টুকরাগুলা বা আমেরিকার কাছে চলে যাচ্ছে, সেগুলো নিয়ে কেউ কথা বলছেন না। যাই হোক, এখন তাদের ইচ্ছা হচ্ছে এরকমই, এবং আমেরিকারও ইচ্ছা যে আমেরিকার কথা অনুযায়ী যারা নাচতে পারবে, যারা প্রতিবাদ করবে না, চুপচাপ মাথা নিচু করে টুকরো টুকরো করে কেকের পিস বিক্রি করে দিতে পারবে এবং চুপ থাকবে, তাদেরকেই রাজনৈতিক ক্ষমতায় আনা চেষ্টা করা। এই কারণে ওরা এখনও সেই মেটিকুলাস ডিজাইনের অনেক ডলার বিলিয়ে যাচ্ছে, ডলার বিলিয়ে যাচ্ছে এবং এই মারামারিগুলা করে আপনাদেরকে নিষিদ্ধ করে দেবে। তারা নিজেরা নিজেরাই ভোট করবে, ভোট এরকমই হবে আর কি। হ্যাঁ, এটাই হবে। এবং আন্তর্জাতিকভাবে দেখবেন এটাকেই বৈধ করে ফেলা হয়েছে, কারণ আমাদের দেশে তো এখন আন্তর্জাতিক খেলোয়াড়ের হাতে দায়িত্ব, তাই না? তো জনগণ যতক্ষণ রাস্তায় না নামবে ততক্ষণ এগুলার থেকে আসলে কোনো রেহাই নেই, কোনো নিস্তার নেই। আপনি খেয়াল করে দেখেন না, দেখেন আপনাদের অফিস, আপনাদের নিজেদের কার্যালয়, সেটি অবৈধভাবে দখল করতে আসলো হচ্ছে নূর, এসে তাকে পিটালো হচ্ছে আর্মি আর পুলিশ। অথচ আর্মি আর পুলিশ কাদের কথা শোনে? হ্যাঁ, কাদের কথা শোনে? আপনাদের চেয়ারপারসনের কথা শোনে? তাকে কেন গ্রেফতার করতে হবে? আর আপনাদের রাজনৈতিক দলকে কেন নিষিদ্ধ করতে হবে? এই যুক্তিগুলা মানে মিলিয়েছেন? তাই এই যুক্তিগুলা মিলালে তো বুঝতেই পারেন যে আসলে কি চলছে, কি তারা করতে চাচ্ছে, তাই না? আপনাদেরকে নিষিদ্ধ করবে, জাসদ নিষিদ্ধ করবে, আওয়ামী লীগ অলরেডি নিষিদ্ধ করেছেই। তারা থাকবে হচ্ছে তিনটা রাজনৈতিক, বাকি রাজনৈতিক দলগুলোকে তারা গণনায়ও ধরে না। তারা থাকবে তিনজন, তিনজন আসন পার্লামেন্টের সংসদের আসন তারা নিজেরা ভাগাভাগি করে তারপরে হচ্ছে সংবিধান তাদের মতন পুরো পাল্টে, অলরেডি তারা তো বলেও ফেলেছে যে মুক্তিযুদ্ধ হচ্ছে জামাতের অর্জন। হ্যাঁ, তো এরকমই একটা ইতিহাস লেখা হয়ে যাবে, বইপত্রে ছাপিয়ে দেওয়া হবে, ৭১-এ জামাতরা যুদ্ধ করেছিল, যুদ্ধ করে জামাতরা দেশ স্বাধীন করেছে, ব্যাপারটা এরকম হয়ে যাবে। তারপর পরবর্তী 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 প্রজন্ম যারা আসবে তারা জানতে পারবে যে সন্ত্রাসীরা কিভাবে একটি দেশ স্বাধীন করেছিল, হ্যাঁ, বা শিবির জামাত এরা কিভাবে দেশ স্বাধীন করেছিল ৭১-এ, সেটি তারা পড়ে পড়ে বড় হবে। এটাই করতে চাচ্ছে তারা, এটিই করবে। তারা পুরোপুরি আবার পাকিস্তান বানাবে না, পুরোপুরি পাকিস্তান বানালে তো ভিক্ষা করতে হবে, বাংলাদেশে তো ভিক্ষা করতে হয় না, বাংলাদেশে কোটি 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 ডলার ইনকাম করা যায়। তো আপনাদের এই যুক্তিতে যদি খালি একটু মাথাটা ঘামান যে ভাই আপনারা কিছুই করলেন না, আসলো তারা, অফিস দখল করতে চায় তারা, মারল হচ্ছে পুলিশ সেনাবাহিনী, যারা হচ্ছে সরকারের কথায় ওঠে আর বসে, এখানে আপনাদের কাউকে গ্রেফতার করতে হবে আর আপনাদেরকে নিষিদ্ধ করতে হবে, এটার কোনো যৌক্তিক কোনো ভিত্তি আছে? কোনো ভিত্তি নাই, কিন্তু তারা সেটাই চাচ্ছে। তা যাই হোক, কি আর বলার, বাংলাদেশে এখন যা হচ্ছে তা তো কোনো কিছুই মেনে হচ্ছে না, বুঝে হচ্ছে না, কোনো কিছুই আগামাথা নাই আর কি। দেখে যাচ্ছি আমরা এগুলো দেখে যাচ্ছি, কারণ এগুলো তৈরি করা হচ্ছে। অন্যদিকে যা হচ্ছে সেটি কি, সেটি হচ্ছে যেন আমরা না ইয়া করতে পারি, কি বলে, চোখ না দিতে পারি, না বুঝতে পারি, না আলোচনা করতে পারি। এই কারণেই এই নাটকগুলো, ছোট ছোট নাটকগুলা করে করে মারামারি কাটাকাটি, চিৎকার চেঁচামেচি, আন্দোলন, হ্যাঁ, অবৈধ আবদার, এগুলা করে মানুষকে জাস্ট ভোদাই বানানো হচ্ছে, আর কিছুই না।